হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইউনিক ওয়ার্ল্ড পরিবারে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। দূরের এবং কাছের যে যেখান থেকেই আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। চলে এলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সাথে রং সবুজ রেখে আলু দিয়ে ঝরঝরে ঢেঁড়স ভাজির একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আমার দেয়া টিপস ফলো করে আপনারা যদি এভাবে আলু দিয়ে ঢেঁড়স ভাজি করেন তাহলে আমি কিন্তু নিশ্চিত এক প্লেট ভাত নিমিষেই খেয়ে নেওয়া যাবে। ফ্রেন্ডস, আলু দিয়ে ঢেঁড়স ভাজি করার জন্য আমি প্রথমে কচি ঢেঁড়স বেছে নিয়েছি। তারপরে ঢেঁড়সগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দুটি মাঝারি সাইজের আলু ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি এবং তিনটি পেঁয়াজ ও 4 থেকে 5টি কাঁচামরিচ ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। এবার আমি চলে যাব মূল রান্নায়। আমি একটি কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি এবং গ্যাসের চুলো লো হিটে রেখে পেঁয়াজগুলোকে হালকা বাদামি কালার করে ভেজে নেব। ফ্রেন্ডস, এবার আমি আপনাদের সাথে খুব ছোট্ট একটি টিপস শেয়ার করব। রান্না করার সময় আমি সবসময় গ্যাসের চুলোর মাঝ বরাবর একটি স্টিলের ছোট বাটি রেখে দেই। এরকম একটি বাটি নেওয়া হলে খুন্তিটা কিন্তু বাটির উপরে খুব সহজেই রেখে দেওয়া যায়, তাহলে খুন্তিটা গরম হওয়ার সম্ভাবনা থাকে না। এছাড়া রান্নার সময় খুন্তিটা আমরা অনেকেই গ্যাসের চুলোর উপরে রেখে দেই, এতে করে কিন্তু গ্যাসের চুলো নোংরা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। গ্যাসের চুলোর উপর নোংরা থাকতে পারে, যে কারণে চুলোর উপর খুন্তিটা রাখা কিন্তু স্বাস্থ্যসম্মতও নয়। ফ্রেন্ডস, পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। এখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। এবার আমি খুব সুন্দরভাবে আলুগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। ফ্রেন্ডস, এখন আমি সামান্য একটু লবণ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। হলুদ এবং লবণটাকে খুব সুন্দরভাবে আলুর সাথে মিশিয়ে দেব। তারপরে আমি কেটে রাখা ঢেঁড়সগুলোও দিয়ে দেব। সুন্দরভাবে নেড়ে চেড়ে আলুর সাথে ঢেঁড়সগুলোকে মিশিয়ে দেব।
এখন আমি কেটে রাখা কাঁচামরিচগুলোও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাঁচামরিচটা পেঁয়াজের সাথে প্রথমেই দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট আসবে। আমি কাঁচামরিচটা পরে অ্যাড করছি, তার কারণ হচ্ছে কাঁচামরিচটা তেলের সাথে দিলে একটু বেশি ঝাল বের হয়। আমাদের মাইশামণি আলু দিয়ে dherosh bhaji খুবই পছন্দ করে, কিন্তু ঝাল হলে ওর খেতে অসুবিধা হয়। ওর যেন খেতে অসুবিধে না হয় সেজন্য আমি কাঁচামরিচটা পরে অ্যাড করছি। ফ্রেন্ডস, ঢেঁড়স খুবই উপকারী একটি সবজি। ঢেঁড়সের মধ্যে অনেক ঔষধি গুণাগুণ রয়েছে। এর মধ্যে রয়েছে আঁশ, ভিটামিন এ এবং ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং শ্বাসকষ্ট প্রতিরোধ করে। ঢেঁড়স ত্বকের বিষাক্ত পদার্থ দূর করে এবং ঢেঁড়স ব্রণ দূর করতেও সাহায্য করে। এছাড়া ঢেঁড়সে প্রচুর পরিমাণে ক্যালসিয়ামও রয়েছে। এছাড়া ঢেঁড়সে উচ্চ পরিমাণে আঁশ থাকার কারণে এটি খাবার হজমেও সাহায্য করে। তাই 6 মাস বয়সের পর থেকে আপনারা আপনাদের বেবিদের খিচুড়ির সাথে অল্প অল্প করে ঢেঁড়স অ্যাড করে খাওয়াতে পারবেন। এছাড়া যে সকল বেবিরা ভাত খেতে পারে তাদেরকে ঢেঁড়স দিয়ে আপনারা ভাত খাওয়াতে পারবেন। এবার আমি 1 মিনিটের জন্য গ্যাসের চুলোটা বন্ধ করে ঢেঁড়স এবং আলুটাকে একটু ভাপে রেখে দিব। এতে করে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। ফ্রেন্ডস, আমার ঢেঁড়স ভাজিটা প্রায় হয়ে এসেছে। dherosh bhaji হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এ পর্যায়ে একটু লবণটা চেক করে নিতে হবে। যদি লবণ পরিমাণে কম হয়ে যায় তাহলে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। ফ্রেন্ডস, আমার ঢেঁড়স ভাজা কমপ্লিট। দেখতেই পাচ্ছেন আমার ঢেঁড়স ভাজিটা দেখতে কতটা সুন্দর হয়েছে। ঢেঁড়স এবং আলুগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন গ্যাসের চুলোটা বন্ধ করে দিব। এখন আমি ঢেঁড়সগুলোকে একটি পাত্রে পরিবেশন করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আমার ঢেঁড়স ভাজির কালারটা কতটা আকর্ষণীয় এবং লোভনীয় হয়েছে। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। গরম ভাতের সাথে ঢেঁড়স ভাজির স্বাদ কিন্তু ভোলার মতো নয়। ফ্রেন্ডস, আলু দিয়ে ঢেঁড়স ভাজির এই রেসিপিটা আপনারাও একবার বাসায় ট্রাই করে দেখবেন। আপনাদের বাসার ছোট বড় সবাই এই রেসিপিটা অনেক বেশি পছন্দ করবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।